আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, এই যে গরম গরম ভাত রান্না করছি। আজকে কেন জানি কিচ্ছু খাইতে ইচ্ছা করতেছে না, এইমাত্র গরম গরম ভাত রান্না করে আনিছি। আর এখন হচ্ছে কিন্তু তিনটা বাজতেছে, এই যে দেখেন তিনটা বাজে গেছে। আমার মনে করেন যে কিচ্ছু খাইতে মন যেতেছে না। পরে কি করলাম, ওই দিন যে তালটা আনছি না, এই তাল দেখেন কি করছি গো আপু ভাইয়ারা, কি মসমসা হইছে, কি যে সুন্দর করে গরম গরম। কিন্তু এখন এটার মধ্যে দিছি কি জানেন নি, নারকেল কোড়া দিছি, এরপরে তালের রস দিছি, চালের গুঁড়া দিছি, গুঁড়া দুধ দিছি, একটু খানিক লবণ দিছি, এক চিমটি। দেখছেন আরেকজনে কিনে আইছে আম্মুর জন্য গিফট, তালের পিঠা খাইয়া দিয়ে দেন আপনার হাতে। এই যে ওনার বাপে দিছিল আমার এই গিফটটা, উনি আজকে আবার পরাই দিল। কোন স্টাইলে পরাইছে দেখছেন তো, এরকম স্টাইলে আংটি পরাইতে হয় না, কিভাবে বসছিল না আবার দেখাও।
হ্যাঁ, স্টাইলে।
এই যে দেখেন, দেখছেন, শিক্ষা নেন, কাজে লাগবো না।
আমি এমন করছিলাম,
হুম, এমন করছিল। তোমার আঙ্কেল আন্টিরা শিখায় দাও যে এইভাবে আঙ্কেলেরা আন্টি দিবেন, আন্টিরে আঙ্কেলে দিবেন, ঠিক আছে না?
এমন এমন। তারপর তো
তোমার আব্বু দিছে,
কালু কালো
কি সুন্দর করে নিয়ে আইছে কাম্মু। এটা পরো তো, এটা অনেকদিন আগের আংটি সাবাবের আব্বু নিয়ে আইছিল। আচ্ছা যাক, এই যে দেখেন, হ্যাঁ এই যে তালের পিঠাগুলা গরম গরম পিঠা এই মাত্র বাজছি, বাইজে এই জায়গায় রাখছি।
মেলা থেকে আমার দাম খাই, আমার খাওয়া, আমি আমি তো খাই।
সাবিয়া খাইছে এতক্ষণ, আরো খাও। আর সাবিয়ার আব্বু অফিস থেকে আইসা তুই খাইবো। এখন আপু ভাইয়ারা পুরা বাসা কিন্তু একদম ক্লিন, কোনো কাজ নাই, কারণ বাসা ক্লিন।
আবার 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 আম্মু আবার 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 আবার
এরপরে সাবিয়া গোসল করে আইসা পড়ছে। আচ্ছা ঠিক আছে, আবারও আম্মু দেখি মাংসটা কি অবস্থা। এখন কি খাইতে ইচ্ছা করতেছে আপু ভাইয়ারা একটু দেখাই আপনারা, বুঝছেন?
এই
এখন কি খাইতে ইচ্ছা করতেছে জানেন আপনারা? আপু উমা ঘুমা রান্না করে পড়তেছে, ফুটে ফুটে রান্না করে পড়িস না, রান্নাঘর রান্নাঘর আর ওই বনি এত পরিষ্কার রাখি সারাক্ষণ। তারপর ওই যে তালের পিঠা বানাইছি, একদম পরিষ্কার ছিল এতক্ষণ, তালের পিঠা বানানো হয়েছে এটার মধ্যে। আর এটা কি করতেছে আপু ভাইরা জানেন না? আপু ভাইয়েরা গো, আপনারা রাপুর যেই সময় যেটা মন চায় এটা সাথে সাথে কইরা খাই, বুঝছেন? এটি গরুর মাংস, কালকে চাপ করছিলাম, এত মজা লাগছে গরম ভাত দিয়া, এরপর গরুর মাংসের হাড় মাংস একসাথে। সাবিহা চুপ করো না একটু, খালি সারাক্ষণ দেন গান কইতেছে। সাবিহা আম্মু একটু কথা বলি। হ্যাঁ, এটার মধ্যে কি দিছি জানেন আপু ভাইয়ারা? লেবুর রস দিছি, চাট মশলা দিছি একটু, তারপরে একটু ধনিয়ার গুঁড়া দিছি, একটু শুকনা মরিচ আদা ভাঙ্গা করে দিছি, দাঁড়াও পরে আম্মু কথা বললি। শুকনা মরিচ আদা ভাঙ্গা করে দিছি যাতে শুকনা মরিচের গ্রানটা ভাল লাগে আমার কাছে, বুঝছেন? এই যে শুকনা মরিচটা আদা ভাঙ্গা করে দিচ্ছি। এরপরে একটু মরিচের গুঁড়া দিচ্ছি, সব মশলা, মাংসের যে মশলা আছে না, সব মশলা দিয়ে কালকে করছিলাম তো এইভাবে। আমার ছেলে স্কুল থেকে আইসা গরম ভাত দিয়ে খাইছে, আম্মু অনেক মজা তো, বুঝছেন আপু ভাইয়েরা? এই যে এতক্ষণে ছুটছে, এতক্ষণ কিন্তু ফুডেও নাই। আমি আমার ইয়ে হয়েছে কি যে বাজতে বাজতে সিদ্ধ হইয়া এরপরে ছুটবো, একটু বড় হয়ে গেছিল, বুঝছেন? এটি কামড়াইয়া গরম ভাত দিয়ে খাইতে সেই মজা লাগে। এরপরে মনে করেন যে লেবুর রস দিয়া, এদিক দিয়ে এখনো মশলা যায় নাই, এটা উল্টায় রাখি, দেখবেন পুরাটা গ্রিল করার পরে যে কি সুন্দর বাসার ভিতরে এত সুন্দর একটা গ্রিলের গ্রান, আর গরম ভাত দিয়ে সেই মজা লাগে কামড়ায় খাইতে। ডাল রান্না করছি মুসুরির ডাল, এটা আমরা আমার আম্মা বেশিরভাগই বলতো যে কেচকি ডাল কয়, ঠিক আছে? মাইখা মুইখা সব মশলা দিয়ে, গরুর মাংসের মশলা দিয়ে বুনা বুনা ডাল আছে না, এটারে কেচকি ডালও কয়, আবার বুনা ডালও কয়। ওই বুনা ডাল রান্না করছি। আর এখন গরুর মাংসর হাড় আর মাংস একসাথে একদম ইয়ার মতো করতেছি, কাবাবের মতো করতেছি। মশলাটার মধ্যে ভাজা ভাজা হইব, চুলার আঁচটা কমাই দিচ্ছি। এটা মনে হয় একদম পিওর মাংস। এটি যে কি মজা খাইতে। আর লেবু রসটা দিলে না টক টক লাগে, ভালোই লাগে খাইতে। ডাল দিয়া, ভুনা ডাল দিয়া, আর হচ্ছে গরুর মাংসের চাপ দিয়া গরম ভাত একটু খামু। খাই এসে এরপরে এখন কয়েকটা তালের পিঠা খাইছি, আবার ঠান্ডা হইলে একটু খামু। এখন তো গরম গরম খাইয়া নিচ্ছি, ঠিক আছে আপু ভাইয়েরা? গরম ভাত দিয়ে এটা খাইয়া দেখবো কেমন লাগে। আর এইভাবে বানায় খাইয়া দেখবেন সেই মজা লাগে, কামড়ায় খাইতে বেশি ভালো লাগে গরম ভাত দিয়া। হাড় আর মাংস একসাথে তো, আবার এটার মধ্যে আছে একটু ওই যে কেরালিং মাংস আছে না, পিছলা পিছলা, ওই মাংসটাও আছে। একদম ভালো করে পোড়া পোড়া হইলে মাংসটা খাইতে ভালোই লাগে গরম ভাতের সাথে। কালকে করছিলাম এক কড়াই, সবাই খাইছি, আজকে আবারও করতেছি। যে আমার ছেলে আইসা পড়ছে, গরম গরম ভাত একদম ধোয়া উঠতেছে, এক পিস লেবু দিয়ে দিলাম। আর এই যে দেখেন আমার চাপের মাংস রেডি, বুঝছেন? চাপের মাংস একদম রেডি। অনেকক্ষণ লাগাইয়া চুলার আঁচটা কমাই একদম গ্রিল করছি। এখন চাপের মাংস দিয়ে গরম ভাত দিয়ে খাবো।
সাবাব বৈশা যাও, আমার ছেলে বৈশা গেছে খাইতে গরম গরম ভাত। আর এই জায়গায় আছে কেসকি ডাল, এটা হচ্ছে ভুনা ডাল, এই যে মুসুরের ডাল ভুনা করছে। তালের পিঠা খাইতেছে, স্কুল থেকে মাত্র আসলো। সাইবা আয় ভাত নিয়ে বসো। সাইবা সাইবা আর সাবিহা এখন ভাত খাইবা, আসো। গরম গরম ভাত দিয়ে দিলাম। সাবাব ওই যে কালকের মতো চাপ আজকে রেডি করছি, কালকে মজা লাগছে না?
হুম।
আজকে তখন এমনি করছি, এই যে একদম পোড়া পোড়া করে করছি। এটা পিওর মাংস, এটা খাইবা? দিমু? দৌড়া যায় না গরম।
হ্যাঁ।
এই যে একটু হাড় খাইবে নি?
হুম, তেল দাও, তেল দাও,
এই হাড় নিবা? এই হাড় নাও একটা।
তেল দাও আমার।
তেল এটা মশলা, যে শুকনা মরিচ, দৌড়া যেতেছে না এত গরম। এই যে মশলা, এই জায়গায় কিন্তু শুকনা মরিচ আছে বাবা, জাল লাগবো।
গরম এত।
অনেক গরম, ভাতও গরম, সবই গরম। তুমি এইমাত্র স্কুল থেকে আসছো, আমি সাইবা সাবিয়া এখন বসে যাবো খাইতে। ঠিক আছে তাহলে তুমি খাও। হ্যাঁ, ভাতের ডাকনাটা ইয়ে করে দিচ্ছি, ভাতটা একটু ঠান্ডা হোক। আর ভাতটা আপু ভাইয়েরা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। সবাই একটু ভাতটা দেখাও তো কেমন ঝরঝর হয়েছে নি, দেখছেন অনেক সুন্দর। এই রাইস কুকার কিছু হইলে আমার অবস্থা যে কি হইব, একবারে অনেক সুন্দর হয় ভাতগুলা। এই যে দেখেন ঝরঝর একবার দেখছেন, যে জ্বর জোড়া না হলে সাবাবের আব্বু অবস্থা খারাপ করে লইলে, লইলে সাবাবের আব্বু আবার জ্বর জোড়া না হলে খাইতে খাইতে চায় না ভাত, বুঝছেন? যাক আমরা খাইতে বসে যাই আপু ভাইয়ারা, সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন, ঠিক আছে? আল্লাহ হাফিজ।